একশো দিন কইছি না? হ্যাঁ, তোর কার কথা কি কানে যায় না? তোর আমি বলছিলাম যে তোর আব্বা আম্মা এই বাসায় আইতে পারবো না। দুই দিন পর পর দুই দিন পর পর তোর তোর দুই দিন পর পর তোর আব্বা আম্মা আইতে পারে? হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, আমি কোথা থেকে আসি মানে কি?
আমি তো বিয়েই করি না, শ্বশুরের বিয়ে করতে বাইরে।
তোর বাপ মা যদি এ বাসায় আসে তোর বাসায় আমি আগুন লাগাই দিব, বুঝলি দিলাম। তোর জিনিসপাতি সব ভেঙে ফেলাই দিব।
মনে করছিলাম ঈদটা তোর এখানে করুম, তোর জামাই তাম করে চিনলই না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। তোর মা বলতেছে, শুনতেছস?
তারা আমাদের বাসায় ঈদ করবে।
ঈদ করবে? ঈদ করার জন্য প্রত্যেক তারিখে প্রত্যেক বছরে এসে পড়ে ঈদ করার জন্য।
বের হন না, চিনি না আপনাকে।
এমন করতেছো কেন জামাই? কি চিনো না? ফাইজলামি করো, চিনো না?
প্লিজ আপনারা আসেন। এই দাঁড়ান, এই এদেরকে বের করো।
এই বের করবো মানে দারুণ লাগতেছো কেন?
আরে কই চলো, দেরি হয়ে যেতেছে তো।
চলো দেরি হয়ে গেছে এমনি।
জামাইয়ের একটা ফোন দিলে ভালো হতো না?
জামাইরে ফোন দেওয়া লাগবো না,
তারপর আমরা যাইতেছি।
জামার বাসায় যেতে পার ফোন দেওয়া লাগে? আসো, অতিরিক্ত কথা বলে। আসো নাও, এবার ঈদের পরে আসবো বুঝছো? আবার তোমার ওই ন্যাকামি পাকামি শুরু করে দিও না, প্যাডে ব্যথা, এই ব্যথা, এই ব্যথা, ওই বন্ধুর লাগে দেখা করতে হবে, ওই বন্ধুর লাগে দেখা করতে হবে। এটি যদি করো না দুই দিন পরে তাহলে বুঝবা। এটা হাতে নাও, আসো।
কি ব্যবহার বাবা রে বাবা।
জি স্যার, জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কই ব্যাগটা নিয়ে আসো না, দেরি করতেছে খালি। আসসালামু আলাইকুম আব্বু, আসতেছেন আমাদের বাসায়? আচ্ছা দেখে শুনে আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম। কই আসো না,
এই নাও তোমার ব্যাগ। কে আসতেছে?
ব্যাগ আপনি মারছো কেন?
কে আসতেছে? ফোনে যে বললাম আব্বু আসতেছে মানে কই আসতেছে?
আব্বু আসতেছে আমাদের বাসায়।
তোরে আমি একশো দিন একশো দিন কইছি না? হ্যাঁ, তোর কার কথা কি কানে যায় না? তোর আমি বলছিলাম যে তোর আব্বা আম্মা এই বাসায় আইতে পারবো না। দুই দিন পর পর দুই দিন পর পর তোর তোর দুই দিন পর পর তোর আব্বা আম্মা আইতে পারে? হ্যাঁ, তোর তোর কি শরম নাই? হুম, তোর আব্বা আম্মা কইতে দিতে পারিস না যে বাসা যাতে না আসে? তুই ফোন দিয়ে এখন বলবি তোর আব্বু আম্মু যাতে এই বাসা না আসে। কেমন করে তাকাই থাকে? ফোন দে, ফোন দে বল, এখন বলবি।
আর আসতে চাইছে আসুক না, এমন করো কেন?
কেন আসবো? দুই দিন পর পর আসবো ডান ডানে।
আর বয়স্ক মানুষ আসবো বেড়াইতে,
তুমি আমার মেজাজ খারাপ করো না বলে দিলাম।
তারা আমাদের বাসায় ঈদ করবে।
ঈদ করবে? ঈদ করার জন্য প্রত্যেক তারিখে প্রত্যেক বছরে এসে পড়ে ঈদ করার জন্য। কেন এই বাসা কি একটা কাজের বউ রাখছো তোমার বাপ মায়ের ই করার জন্য?
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কেমন করতেছি? তুমি যেরকম তোমার সাথে ওরকম করা লাগে, বুঝছো?
আমার এই বাসায় যাতে না আসে আমি বলে দিলাম।
তারা চলে আসছে কাছাকাছি।
চলে আসছে মানে? তুমি আর একবার আমার বলছো, আমার বলছিলে একবার, বলছিলে একবার তুমি আমারে খালি বাপের সাথে পুনু পুনু করে কথা বলো, আমি তো খালি দেখতেছি। হ্যাঁ আব্বু তুমি চলে আসছো, তুই রান্না করে খাওয়াবি এবার আসলে, তুই রান্না করে খাওয়াবি।
সবসময় গায়ে হাত তোলো কেন?
তোর কি করবো? তোর চুমা খাবো, চুমা খাবো তোরে। তুই একটা আমার কথা শোনাস
আমি বুঝলাম না, আব্বা আম্মা আসবে না বাসায়?
না? আসবো না,
সমস্যা কোথায়?
সমস্যা আছে।
কি সমস্যা?
কি সমস্যা তোর কোয়া লাগবো? আসবো না, আসবো না বলে দিলাম। আসলে দিস তোর খবর আছে, তোর সংসার আগুন লাগাই দিব।
আচ্ছা এমন করো না, এই যে ঈদের পরে চলে যাব,
আবার বলে আবার বলে এক সেকেন্ডের জন্য আইতে পারবো না।
প্লিজ এমন করো না।
তোর আব্বা আম্মু যদি আসে দিস খারাপ অপমান করে আমি বের করে দিব। অর্থ তুই ফোন দিয়ে বলে দে যাতে না আসে,
তারা অলরেডি কাছাকাছি,
কাছাকাছি যাতে ফিরে যায় আবার। যা বল ফোন দিয়া।
আসুক,
কত দরদ রে বাপ মার জন্য, আসুক বোর জন্য তো দরদ হয় না। হ্যাঁ বাপ মার জন্য তো দরদ কে আসুক, প্রত্যেক বছরই ঈদ করার জন্য ড্যাং ড্যাঙে চলে আসে। তোর বাপ মার আমি দেখতেও পাই না, তোর বাপ মার আমি সহ্য করতে পারি না। এক সেকেন্ড যেন আমার বাসায় না আসে বলে দিলাম।
প্লিজ এমন করো না, আসুক। ঈদ শেষ হইলে চলে যাবে।
তোর আমি বলছি না, তোর কয়বার বলবো? হ্যাঁ তোর কথা কি কানে যায় না? তোর আমি কি বলতাছি তুই কানে শুনোস না?
সবসময় এই জায়গায় মারো কেন? কালকে রাতে এনে কামড় দিয়েছে যে ফুলে দিছে।
ফুল হয়েছে তো এখন তো তোর আরো বেশি করে দিব, বুঝছো? যাতে তুই বাপ মায়ের সামনে মুখ দেখাইতে না পারস। তুই বউ আর তোর মান খাস, তুই পুরুষ না কাপুরুষ? হ্যাঁ তুই তোর কথা কি সহ্য না? আমি কি বলতাছি তুই শোনস না আমার কথা? বিয়াদব একটা। আমি একশো বার বলতেছি তোর বাবা যদি এই বাসায় না আসবি ফোন দে, ফোন দে বল, ফোন দিতে বলতেছি।
তুমি এরকম রাগ করো না, দশ বারো দিনে তো এটা ম্যানেজ করে নিয়ে।
দশ বারো দিন তুমি বলছি না এক সেকেন্ড রাখতে দেবো না, এক সেকেন্ড না। তোর বাপ মা দেখলাম আমার কাজ হলে। এই শোন, তোর বাপ মা যদি এ বাসায় আসে তোর বাসায় আমি আগুন লাগাই দিব, বুঝলি দিলাম। তোর জিনিসপাতি সব ভেঙে ফেলাই দিব, শয়তানের বাচ্চা।
হসপিটালে গিয়া ব্লাড টেস্ট করাই, আমার মনে হইতাছে কি তোমার ডায়াবেটিস হইছে, বুঝছো?
আচ্ছা তুমি এইরকম ব্যবহার করো আমার সাথে?
আসো।
এখন আবার কি আসছে, মেজাজটা যা খারাপ হইতেছে না, মা গো কি ব্যথাটা পাইছি। আমি বুঝলাম না এরকম কলিং বেল দিতেছেন কেন?
জামাই ভালো আছো?
কি
ভালো আছো?
হে আপনার কারা?
ভিতরে যায় কথা বলি।
কোথা থেকে আসছেন?
কি বলো তুমি?
কোথা থেকে আসছেন?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আমি কোথা থেকে আসি মানে কি?
বুঝলাম না,
আয় হো ভিতরে আহো।
পরিচয় দেন।
উত্তরা থেকে আসছি। তোমার শ্বশুর আমি, এটা তোমার শাশুড়ি।
কি?
তোমার কি স্মরণ শক্তি কমে গেছে?
আমার স্মরণ শক্তি ঠিকই আছে। বাইরন।
আরে গায়ে
কোত্থেকে আসছেন?
গায়ে হাত দাও কেন জামাই?
কিসের জামাই?
তোমার শ্বশুর এটা।
কি?
আমার মাইয়ারা ডাক দাও।
আমি তো বিয়েই করি না, শ্বশুরের বিয়ে কোত্থেকে? বাইরন।
কি বলে না বলে?
বিয়া করো মানে আমার মাইয়া কো?
কিসের মাইয়া?
আর কি বলে জামাই এগুলো?
তুমি কি মেন্টালি আপসেট হয়ে গেছো?
আমি চিনি না আপনাদেরকে, বেরোন প্লিজ, প্যারা দিয়েন না।
কি কয় না কয়? আরে কি কয় রোকসানা?
কোথার থেকে আসবে রোকসানা?
তার মানে
বেরোন।
আরে ডাক দাও আমার মাইয়ারা ডাক দাও।
চিনি না আপনাকে।
চিনো না মানে কি? আরে
এ রোকসানা,
চুরি করতে আসছেন নাকি?
ছি ছি, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ।
আমার তো মনে হইতেছে চুরি করতে আসছেন।
কি বলো না বলো তুমি?
প্লিজ আপনারা যান।
তুমি কি দুষ্টামি করতেছো আমাদের সাথে?
আমি দুষ্টামি করতেছি না, আমি সিরিয়াসলি করতেছি। আমি আপনাদেরকে চিনি না।
আরে কি কয়, পাগল হয়ে গেছে। এ রোকসানা,
ডাক দাও মাইয়ারা ডাক দাও। রোকসানা, আরে রোকসানা,
রোকসানা বেরোন,
আরে
এমন করতেছো কেন জামাই?
বেরোন না, চিনি না আপনাকে।
কি চিনো না? ফাইজলামি করো, চিনো না?
প্লিজ আপনারা আসেন। এই দাঁড়ান, এই এদেরকে বের করো।
এই বের করবো মানে দারুণ রাখতেছো কেন?
আরে
তুমি কিন্তু অপমান করতেছো জামাই আমাদেরকে।
যাবেন না দারোয়ান দিয়ে বের করবো?
আরে কি কয় এগুলি?
বেরোন।
রোকসানা,
এই যে নেন, গাছটারও ভেঙে ফেলছে।
এটা তো আমার মেয়ে আমার সাথে যায় কিনে আনছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই রোকসানা, এই জামাই ব্যথা পাইতাছি আমি।
বেরোন, বের হন।
আমি বুঝলাম না জামাই কি পাগল টাগল হয়ে গেল নাকি? হ্যাঁ আঙ্গুর তো চিনলাই না। চলো বাসা চলো।
এক কাজ করো, মেয়ের ফোন দাও।
আরে ফোন দেওয়ার কি হইব? যে অপমান হইছি।
হ্যালো মা,
হ্যালো আব্বু বলো।
তোর বাসায় আসছিলাম,
কি
মনে করছিলাম ঈদটা তোর এখানে করুম, তোর জামাই তো আম করে চিনলই না।
তুমি আমগর বাসার সামনে?
কি একটা আচরণ করলো, আমার গায়ে ধাক্কা দিল। আমি তো জীবনে বিয়েই করি নাই।
ঘাড় ধাক্কা দা বের করে দিছে, বলো না কেন?
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। তোর মা বলতেছে, শুনতেছস?
কি বললা? আমার জামাই তোমাকে বের করে দিছে? হরামির বাচ্চার এত বড় সাহস! তুমি দাঁড়াও আমি আসতেছি।
গেটে আসমো?
কি গেটে কি তোর জামাইয়ের ঘাড় ধাক্কা খাইতে আমো? হ্যাঁ তোর বাড়িতে আমি আর আমো না।
আচ্ছা তুমি দাঁড়াও আমি আসতেছি, দাঁড়াও। এই এই হারামির বাচ্চা, আমার যে বাবা মা আইছে তুই আমার বাবার বের করে দিছিস কে? তোর তো সাহস কম না? হ্যাঁ তুই আমাকে আমার একবার জিগাইলি না যে আমার আব্বা আম্মা আইছে? এই তোর কি কানে যায় না কি কইতেছি? উঠ উঠ, আমার বাবা মার কাছে যাবি, যা চল উঠ।
আমি বুঝলাম না এমন করতেছো কেন?
এমন করতেছিস কেন তুই জানিস না? তুই আমার আব্বা আম্মার তুই বাসা থেকে বের করে দিছ কেন?
মন চাইছে বাইর করে দিছি, ইচ্ছা।
তোর ইচ্ছে আমি বের করতেছি, বান্দির বাচ্চা। কারণ আব্বু আসো তো, আসো।
তোর জামাইয়ের আগে জিগা, আবার গা ধাক্কা দিব নাকি?
এই আমি ওই বান্দির বাচ্চারা জিগাইতে পারবো, তোমরা আসো তো।
অনেক অপমান করছে
অনেকক্ষণ ধরে দাঁড়া করে রাখছে।
ওই যে দেখ কেমনে ছায়া রয়েছে
আর তুমি ওর দিকে ভয় পাও? আমি ভয় পাই না, আসো।
আমাদেরকে। বলে কে আর আপনারা চিনি না, আমার তো বিয়ে হয় নাই রক্সনাকে।
আর আসো তো।
কারা আপনারা? কোথা থেকে আসছেন?
তোমার শ্বশুর আমি।
হ্যাঁ,
ওর মা আমি।
এই যাও তো, বসো তো, ওর সাথে কোনো কথা নেই, বসো।
যান বাড়ির যান,
আবার ডেকে নিয়ে আসছো অপমান করাইতে জামাইরে দিয়া। হ্যাঁ
এই বাড়িতে যাবো মানে? আমার আব্বু আম্মা এসে এই বাসায় ঈদ করার জন্য।
ঈদ বাড়ি যেয়ে করেন যান,
এই জায়গায় ঈদ করবো, বাড়ি যাবো কেন?
এই চলো তো তুমি বাসে চলো।
এই আম্মু তুমি দাঁড়াও তো,
এখানে থাকতে পারবেন না, বাড়ির যান।
এখানে থাকতে পারবো না মানে? এই জায়গায় এবার এক মাস থেকে যাবা।
এক মিনিটও থাকতে পারবে না,
তোমার কথা চলবো না, চলবো না তোমার কথা, আমি যা বলবো তাই হবে।
আমার কথাই চলবো।
এই চলো তো, আসো, এই যাও।
প্লিজ।
তুমি এমন শুরু করছো কইবা তো জামাই, কি সমস্যা কি?
আপনাদেরকে আমি চিনি না, আপনারা আসেন।
সমস্যা কি ওইটা বলো আগে, সমস্যা কি? হ্যাঁ
কিছু খায়? কিছু খাও তুমি?
খাই, বোতল খাই, বোতল।
কি তল কি থাকে ওটিতে?
এতে কি থাকে এটা ব্যাখ্যা দিতে পারব না,
আমি বুঝলাম না জামাই, কোনো সমস্যা হয়ে থাকলে বলো। তুমি তো কোনো সময় এরকম আচরণ করো না আমাদের সাথে, কত সুন্দর সুন্দর করে কথা বলো, শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, আর তুমি এখন এরকম আচরণ করতেছো কেন?
ওটাই তো, আমরা আসাতে যদি তুমি খুশি না হও আমাদেরকে সুন্দর মতো বলতে পারতাম, আমরা চলে যেতাম।
বাধ্য হয়েছি আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে।
যেমন?
সকালবেলায় আপনি আমার ফোন দিয়েছেন না, আমি বলছি আব্বু আসতেছেন, সে মনে করছে কি আমার আব্বা আম্মা এই বাসায় আসতেছে।
হ্যাঁ।
সে আমার সাথে এমন খারাপ ব্যবহার করছে, জানোয়ারও জানোয়ারের সাথে এই ধরনের আচরণ করে না। সে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। আমার আব্বা আম্মা যদি এই বাসায় আসে আগুন জ্বালায় দিবে।
কেন?
আসতেছেন তো আপনারা, সে মনে করছে আমার আব্বা আম্মা আসতেছে।
হ্যাঁ,
আর তুমি আমার বলবা না যে আমার আব্বু আম্মু আসতেছে?
কে জামাইয়ের বাপ মা এলে কি হইছে? হ্যাঁ হ্যাঁ কে বাসা হ্যাঁ নিষেধ?
ওরা তো দুই দিন পর পর চলে আসে। আমি জানো না, আমি ওদের দেখতে ইচ্ছে করে না, আমার দেখলে আমার গা জ্বলে,
গা জ্বলবো কেন তোর? পোলার বাসা আহে তোর কাছে আহে, তুই কামাই করে খাওয়াস, তোর গা জ্বলবো কেন?
আমার ভালো লাগে না।
তোমার মায়ে কি কয় শুনো,
তোর যখন ভালো লাগে না ওর বাবা মায়েরে, তখন ওরও ভালো লাগে না তোর বাবা মায়েরে।
ওর ভালো লাগা আর না লাগা ওরা আমার দেখার বিষয় নাই। তোমরা আসছো, তোমরা থাকবে আমার বাসায়।
এটা বললে তো হবে না। তোমার বাবা মায়ের জন্য যেরকম তোমার মায়া লাগে, এরকম ওর বাবা মায়ের জন্য ওর মায়া লাগে। তোমার মা যেমন তোমাকে গর্ভে ধারণ করছে, ওর মা ওকে গর্ভে ধারণ করছে। আর সবচেয়ে বড় কথা হইলো, তুমি যদি ওর বাবা মাকে সম্মান করতে না পারো, মানে শ্রদ্ধা ভক্তি করতে না পারো, ওর বাবা মাকে দেখতে না পারো, তো তোমার বাবা মাকে কি করবে? চাটবে?
ওর বাবা মা তো দুই দিন পর পর চলে আসে, তোমরা কি দুই দিন পর পর আসো?
প্রতিদিন আসবে, প্রতিদিন থাকবে, এবং তার ছেলের বাড়ি, তার সন্তানের বাড়ি, তুমি না করার কে? হ্যাঁ,
আমি না করার অনেক কিছু।
তোমার ভাগ্য ভালো যে ও এখনো রাখছে।
চলো বাসা চলো, থাক মনে
বাসা যাওয়া মানে?
মানে বুঝোস না? হ্যাঁ
তোমার ব্যাপারে আমি আরও শুনছি, অনেক শুনছি। ওর ভাই বোন আসলো, তুমি অনেক বাড়াবাড়ি করো। কেন কেন করো? কারণটা কি? তোমার বাবার কামাই খাইতে আসে? তোমার মায়ের টাকা পাঠানো, ওই টাকা খরচ করতে আসে? হ্যাঁ, তোমার স্বামীর টাকা, তার টাকা তার ভাই বোন খাবে, তার মা খাবে, তার বাবা খাবে, তোমার তাতে কি? তোমার কি কোনো দিক দিয়ে কষ্টে রাখছে, অভাবে রাখছে? তুমি একটা চাইলে পাঁচটা দেয়, তুমি যেই জিনিসটার কথা বলো সেই জিনিসটাই না হাজির করে, তারপর আর কি চাও? বর্তমান যুগে দেখছো মেয়েদের স্বামীরা কি করে? পঞ্চাশ টাকা চাইলে পাঁচ টাকা দেয়, বিশ টাকা চাইলে দুই টাকা দেয়। আর তোমার স্বামী তো তোমার সব কিছু দেয়, সব দিকে খেয়াল রাখে, আমাদেরকে কত সম্মান করে, কত ইজ্জত করে।
ভাবছিলাম তোর বাসায় ঈদটা করে যাবো, ঈদ কার এক মুহূর্ত তোর বাসায় থাকবো না। চলো সর।
আর আম্মু যাওয়া কেন?
যাবো কেন বুঝোস না তুই? এখনো বুঝোস না কেন যাবো? হ্যাঁ ফোন দে জামাইয়ের বাপ মারে ফোন দে, হয় বিয়াই বিয়াইনের লগে ঈদ করবো নাহলে এই মুহূর্তে বাসা থেকে চলে যাবো, তোর বাসায় আর এক মুহূর্ত দাঁড়াবো না আমি।
আচ্ছা তোমরা বসো, আমি ফোন দিতেছি।
ফোন দে, আমার সামনে ফোন দে।
দিব তো বললাম তো, ফোন দিব, আমি নিয়ে আসবো ফোন দিয়ে। তুমি যাও বসো।
যার বাড়িতে ঈদ করুম, যার বাড়িতে বেড়ামু, যার বাড়িতে খামু, যার বাড়িতে থাকুম, তার বাবা মাই যদি এই বাড়িতে আসতে না পারে, তাহলে বেহায়া পানো হয়ে যায় না আমাদের থাকাটা এখানে? হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়িরা যেদিন সম্মান করতে পারবি, ইজ্জত করতে পারবি, এবং তোর শ্বশুর শাশুড়ি এই বাড়িতে এসে সেবা যত্ন পাবে, ঠিক সেদিনই তোর মা আসবে, তোর বাবা আসবে। এর আগে তোর মা আসবে না, তোর বাবা আসবে না। এটাই আমাদের সিদ্ধান্ত।
তা আমি বললাম তো আমি ফোন দিতেছি।
দে ফোন দে।
আর মনে করো কথা কইতে পারলে রাজা হয়ে জায়গা।
ফোন তোমরা
হ্যাঁ যে জামাই কোনোদিন অসম্মান করে কথা কয় না, সেই জামাই গার ধাক্কা দিয়ে আজকে বের করে দিচ্ছে তোর কারণে।
না, এটা তো বুঝাইলো রে, ওরে বুঝাইলো, তা না হলে তো বুঝতো না যে তোমার বাবা মায়ের জন্য কেমন কষ্ট লাগে। দেখো, এরকম আমার বাবা মায়ের জন্য আমার কষ্ট লাগে। সরি বল।
আচ্ছা শোনো, আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি আয় তোমার আব্বা আমার ফোন দিতেছি।
তো বুঝতে পারিনি।
জামাই মাফ করে দাও এবারের মতন।
আব্বা আমার আচরণে কিছু মনে করেন না, তার ব্যবহারে আমি বাধ্য হয়েছি।
না বাবা ঠিক আছে, ঠিক আছে, তোমার এটা করা উচিত ছিল।
আমরা বুঝতে পারছি কোনো একটা ব্যাপার অবশ্যই আছে।
যান আপনার ভিতরে যান।
আহো ফোন দে, চলো।
আচ্ছা যাও, আমি ফোন দিতে।
কপাল ভালো তো, জামাই ভালো।
আচ্ছা তুমি যাও।